আলাইকুম। Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনালের যে রুটিন প্রকাশ হলো, রুটিন নিয়ে কিভাবে পড়তে হবে সেটা একটু আলোচনা করার চেষ্টা করছি, পুরোটা সময় সাথে থাকবে। আমরা জানি আমাদের পরীক্ষার রুটিন দেওয়া হয়েছে 21 তারিখ। 21 তারিখে পরীক্ষা যেহেতু শুরু হবে, সেই ক্ষেত্রে আমাদের 21 তারিখে 3 থেকে 4 বা 3 দিন আগ থেকে আমাদের কিন্তু বাংলা পড়া উচিত। আর যেহেতু 3-4 দিন আগে বাংলা পড়বো, সেক্ষেত্রে বাংলাটা এখন সিলেবাস কমপ্লিট করে রাখতে হবে। এরপর 21 থেকে 23 ইংরেজিতে কিন্তু মাত্র একদিন বন্ধ, ইংরেজি সিলেবাসও কমপ্লিট করে রাখতে হবে। গণিতে 24, 25 2 দিন বন্ধ আছে। সেক্ষেত্রে গণিতটা যদি আমরা মোটামুটি শেষ করে রাখি, বাকি যে 2 দিন আমরা সময় পাবো, যে মুখস্থ যে বিষয়গুলো আছে যেমন জ্যামিতি বা অন্যান্য বিষয়, সেগুলো আমরা বাকি 2 দিনে রিভাইজ করে নিব, তাহলে গণিত পরীক্ষাটাও মোটামুটি ভালো হবে। এছাড়া বাংলাদেশের বিশ্ব পরিচয় কিন্তু সবচেয়ে জটিল একটি সাবজেক্ট, কিন্তু এটাকে আমরা অনেক সহজ মনে করি বানিয়ে নিজের মতো করে লিখব। যারা বানিয়ে নিজের মতো করে লিখতে চায় তাদের রেজাল্টই খারাপ হয়, যার কারণে মূল বইটা কিন্তু পড়তে হবে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তাছাড়া ইসলাম শিক্ষা একদিন বন্ধ আছে, ইসলাম শিক্ষা তো সবাই মোটামুটি ভালো পারেন। এরপর পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানে আমরা বন্ধ পাচ্ছি 2 দিন রসায়নের মধ্যে করে। এসএসসির সবচেয়ে জটিল পরীক্ষায় হয় হচ্ছে পদার্থ এবং রসায়ন। পদার্থ রসায়নে আমরা 2 দিন করে বন্ধ পাচ্ছি। সেই ক্ষেত্রে হচ্ছে পদার্থ রসায়নটা খুব ভালোভাবে আগে শেষ করে রাখতে হবে এবং 2 দিনে যে রিভাইজ করার সময় পাবো, ওই 2 দিনে কিন্তু ম্যাথমেটিক্যাল বিষয়গুলো আপনাকে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। এই হচ্ছে রুটিনে যে বন্ধ আছে, এভাবে আপনারা শেষ করবেন। আর এখন আপাতত যেহেতু রুটিন পেয়েছেন, এই যে পরীক্ষার আগ পর্যন্ত যে কয়দিন সময় আছে আপনারা একটা রুটিন বানিয়ে নেবেন যে কোন দিন কোন সাবজেক্টটা পড়বেন, কোন টাইমে পড়বেন, যে যেই টাইমে সময় পান করে সিলেবাসটা শেষ করেন, সিলেবাসটা শেষ করেন। আর সিলেবাস শেষ করার জন্য এই অল্প সময়ে Kabir Tech Bangla যেই স্পেশাল সাজেশন হ্যান্ড নোট আপনাদেরকে দিচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ার করে, আপনারা নিয়ে নেন, নিয়ে পড়াশোনা শুরু করেন। 1-1.5 মাসে আপনার সব সাবজেক্টের সিলেবাস ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla সাথেই থাকবেন। আর রুটিনটা আপনারা এক কপি প্রিন্ট করে নেবেন, নিয়ে হচ্ছে যে পড়ার টেবিল আছে সেখানে রাখবেন। আর যারা বেশিরভাগ সময় বাইরে থাকেন, রুটিনটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আপনার মোবাইল স্ক্রিনে রাখবেন। তাহলে একটা বিষয় হবে কি, রুটিনটা দেখলেই কিন্তু আপনার পরীক্ষার কথা মনে পড়বে, পড়তে হলে পড়তে মন চাইবে। আর আপনাদের যেই মূল বইগুলো আছে, আপনারা জানেন মূল বইগুলো কিন্তু ইয়েতে পাওয়া যায়, ওয়েবসাইটে পাওয়া যায়। মূল বইগুলো আপনারা ডাউনলোড করে পিডিএফ মোবাইলে রেখে দিবেন। বাইরে থাকলেও দেখাচ্ছে মোবাইল থেকে আপনারা কিছুটা হলেও সিলেবাস শেষ করতে পারবেন। আশা করছি উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।